Khaleda জিয়ার মুক্তির জন্য শর্ত মেনে প্যারোলের আবেদন করতে চায় না বিএনপি। সরকারের কাছে প্যারোলের আবেদনকে বিএনপির রাজনৈতিক পরাজয় হিসাবে মনে করছেন বেশিরভাগ নেতা। তবে একটি অংশ মনে করছে, আইনি প্রক্রিয়ায় খালেদা জিয়ার মুক্তি সম্ভব নয়, তাই চিকিৎসার প্রয়োজনে প্যারোল মুক্তির সুযোগ নেওয়া যেতে পারে।
জিয়া অরফানেজ ও চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সতেরো বছরের দণ্ড নিয়ে চোদ্দ মাস কারাগারে আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এ সময়ে বেশ কয়েকবার তার অসুস্থতার বিষয়টি সামনে এনেছে বিএনপি। এমন প্রেক্ষাপটে একাদশ সংসদ নির্বাচনের আগে ও পরে মন্ত্রীদের বক্তব্যে উঠে আসে প্যারোলে বেগম জিয়ার মুক্তির সম্ভাবনার বিষয়টি। সম্প্রতি প্যারোল নিয়ে একাধিক মন্ত্রীর বক্তব্যের সূত্র ধরে বিএনপি নেতারা বলছেন, অপরাধ স্বীকার বা বিদেশে চিকিৎসা এমন কোনো শর্ত মেনে খালেদা জিয়ার প্যারোলে মুক্তি চাওয়ার কোনো সুযোগ নেই। চেয়ারপারসনও এমন শর্তে রাজি হবেন না।
আমাদের দল থেকে কোনো আবেদনও করা হয়নি এবং দল থেকে আবেদন করা হবেও না। দোষ স্বীকার করার প্রশ্নই আসে না, কারণ তিনি কোনো দোষ করেননি। এবং বেগম জিয়াকে আমরা যতটুকু চিনি, তিনি কখনোই মানে আপোষ করে কোনো ধরনের প্যারোল তিনি নিতে যাবেন না।
ওনার চিকিৎসার জন্য প্যারোলের মুক্তির প্রয়োজন হয় না। সরকারের সদিচ্ছা থাকলে ওনার চিকিৎসার জন্য উনি সাধারণ জামিনেই মুক্ত থাকতে পারেন।
তবে খালেদা জিয়ার আইনজীবী এবং দলের কিছু নেতা বলছেন, চিকিৎসার জন্য বিএনপি প্রধানের দ্রুত মুক্তিতে প্যারোলের বিকল্প নেই।
প্রথম থেকেই বলেছিলাম যে ম্যাডামের চিকিৎসার জন্য তাকে প্যারোলে মুক্তি দেওয়া হোক। চিকিৎসা যদি সঠিকভাবে না হয় এবং এই জন্য যদি তার জীবন বিপন্ন হয়, আমরা যে আন্দোলনই করি না কেন, গণ আন্দোলন করি, গণ গণতন্ত্রের আন্দোলন করি, সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে।
অসুস্থতার কারণে পয়লা এপ্রিল থেকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা চলছে কারাবন্দী বেগম খালেদা জিয়ার। Mahmud Sharif, Independent News, Dhaka.